আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো শুরু করলাম আলুর দম দিয়েই রান্নাঘর থেকে।
আমার মানুষ কি কইছে জানো?
কি বলছে?
আমার মানুষ কইছে তুই পারস তো আলুর দমই, আর কি আর কি কিছু পারস নি যে তুই রান্না খাওয়াবি?
আর আর কিছু
এই আলুর দম কতদিন খাওয়াবি বুড়া বেড়ারে?
তাই নেই না, আমার আব্বুর আলুর দমটা খুবই প্রিয়। আলুর দমটা আবার বিশেষ করে
কিন্তু আমি তাদেরকে একবারও এটা বুঝাইতে পারি না যে আসলে আমি কখনোই আমার পছন্দের রান্না করি না।
না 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 না, এটা আলুর দমটা আমার আব্বুর খুবই পছন্দ। আর আলুর দমের কথা শুনলে আমার আব্বু মনে করেন যে গ্যারানে গ্যারানে চলে আসে। এই যে দেখেন, আর আমার আব্বুর হাতে জানি কি হয়েছে দেখা তো, এই দেখেন, এই যে কালির কাজ করতে করতে এই যে কেমিক্যাল, যখন রংটা হাত থেকে উঠায় তখন এই কেমিক্যাল পরে, কেমিক্যাল পরাতে এই যে হাত ফাইটা ফাইটা যাচ্ছে,
কই মা আসে নাই?
দেখছেন এই হলো অবস্থা।
মানে
তো পরোটা নিয়ে আসছে, আর হলো যে আলুর দম, পরোটা দিয়ে আলুর দম।
পাওয়া ব্যথা করে,
মায়া আসে নাই, মায়া আসলো না কেন বউ?
পাওয়া ব্যথা করে।
পাও ব্যথা করে এই জন্য বলে আসে নাই। আব্বুরে দাও, আব্বুরে দাও, আমি তো খাইলামই, আর তুমি নাও।
তোমার কম দিছি না, তুমি এই কটা খাও।
আচ্ছা, আমারে কম দিছে আর হ্যাঁ বেশি নিছে, হইলো এটা? হ্যাঁ, আমারে কম দিছো আর তুমি বেশি নিছো,
মাইয়ারা বেশি খায়।
তাই নি?
বিসমিল্লাহ।
তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন আপনাদের সাথে আবার ফিরে আসি। তো আমাদের আলুর দম পরোটা দিয়ে খাওয়া শেষ, এখন আব্বুকে চা বানিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখেন, বাপ ছেলের চায়ের খুব পাগল আমরা। আমাদের তিন বেলার জায়গা চার পাঁচ বেলা চা তো চলতেই থাকে। আর যদি মনে করেন বন্ধু বান্ধবের আড্ডা যদি থাকি তাহলে তো কথাই নেই, কথায় কথায় চা থাকে আমাদের। মানুষ কি কয়,
ঠিক আছে,
আমরা বলে ছোট লোক।
কইলাম ছোট লোক তুই কি বড় লোক হইতে কোনো কথা আছে না, কোনো হাদিস আছে বড় লোক হইতে?
হম, আমরা আমরা মন থেকেও ছোট লোক, দ্বন্দ্ব লোক থেকেও ছোট লোক।
না, এমন কোন হাদিস আছে, কোন হাদিসে লেখা আছে বড় লোক হইতে? কইলাম ছোট লোক কি
না না, ছোট মানুষ ছোট লোক ঠিকই আছে।
लो चाय पियो,
Thank you.
अपने दिल को सुकून दो, लोगों की लोगों की बातों को अपनी कान पे मत लो।
लोगों की क्या, শ্বশুরের লেগে স্পেশাল ভাবে বানাইলো, আর আর আমারটা ঘোড়া দিয়ে দিয়ে দিল। বুঝেন কিছু বুঝছেন? এই হইলো পার্থক্য ভাই। হ্যাঁ হ্যাঁ। তো আর এই এই জায়গায় দেখেন, এই রাত্রে আদা রসুন মনে করেন যে নিয়ে নিছে, দেখতে হইব না যে চা ঠিকঠাক আছে কিনা। হাঁটতে পারে না কিন্তু দৌড়ায় যায়। আল্লাহ,
তোমার থেকে দিই।
এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে, চিনি কমেছে।
হ্যাঁ দেখছেন।
আবার তোমার কাইনা চা দিছে। না না না, ল বাবু চা খাও ধরো।
শুভ সকাল জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো বাসায় মা চলে আসছে সকালবেলা। গতকালকে এই আদা রসুন ছিলার কথা ছিল, শারমিন হইলো ডাক্তার বলছে যে এই নিচা জায়গায় বইসা কোনো কাজ করতে না, মানে যে কয়দিন ভালো না হয়েছে পায়ের ব্যথাটা। তো শারমিন হলো হসপিটালে আছে, আর মায় হলো এই জায়গায় কাজ করতেছে। আমি কেবল ঘুম থেকে উঠলাম, উঠা ফ্রেশ ট্রেশ হইয়া সবকিছু গোছগাছ করে নিলাম। আর খাবারে নাস্তা হইলো গতকালকে পোয়া মাছ রাঁধছিল, এই যে পোয়া মাছ, আর হইলো পাতাকপি ভাজি ডিম দিয়ে করছিল, সেগুলো দিয়ে আমি নাস্তাটা সেরে নেব। তো গতকালকে রাত্রে ভাত ছিল, আর এগুলো ব্লেন্ডার করতে হবে। এগুলো আদা রসুনের বাটারগুলো শেষ হয়ে গেছে, ব্লেন্ডার করতে হবে।
রসুন কি কত রাখুন লাগবো নাকি?
তো মা হইলো গতকালকে বলে দিয়েছিল যে তুমি এগুলো কইরো না, আমি এসে করুম না।
মাজার ব্যথা বইতে পারে না, পাও বিছায় কয়টা করতে পারে? তেল লেগে মানা করছে সেদিনকে যে গরম হচ্ছে, গরম হচ্ছে যে পাওয়ার ব্যথা বানাইলেছে আরো, এলে মানা করলাম যে এদি কইরো না, তোমার এদি করতে গেছে কে কইরো না, থিয়া তো আমি একটা উল্টে দিয়ে যাবো।
তো শারমিন হলো হসপিটালে গেছে, কারণ ওর তো চিকিৎসা হচ্ছে, এটা তো আপনারা জানেনই যে থেরাপি দিচ্ছে। আর এখান দিয়ে মা এসে এগুলো সবকিছু কমপ্লিট করে দিচ্ছে।
আপনারা সবাই দোয়া করেন শারমিনের লেগে তাড়াতাড়ি যে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
তো আমি হলো ওইটারে মাখাইয়া রাইখে দিছি ওই পাতিলের মধ্যে, ওই যে ঢাকা দিয়ে ঢাইকা রাখছি এটা যে এটার মধ্যে। আর এইখানে হচ্ছে আহ মা হইলো ই করতেছে শুটকি, আমরা যে শুটকি আনছিলাম এই শুটকি কাইটা নিতেছে। এটারে ভাইজা ভালো কইরা গরম পানিতে ধুইয়া, না না আগে ভাজ ধুইব, আগে ভাজ ধুইব, আগে আগে গরম পানিতে ধুইলে এটা খইয়া যাবো গা।
গরম পানি দিতে হবে, হ্যাঁ সে বাজ দিব। হুম না আগে তো এমনি বাজবা, না না আগে এমনি বাজবা, টালবা টাইলা হেরবার আসলে মনে করো গরম পানিতে ধুইবা, ধুইয়া হেরবার তেলে বাজবা, ওই যে পেঁয়াজ পেঁয়াজের লগে।
হ্যাঁ হ্যাঁ টাইলা নিতে হইব। হুম হুম হ্যাঁ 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 হুম হুম হুম। তো এগুলো হচ্ছে এভাবে। তো আমি হলো মাংস বসাই দিতেছি, মানে এতক্ষণ আমার এই খেয়ালটা আসেনি যে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি স্ট্যান্ডটা দাঁড় করাইয়া। তো আমার শাশুড়ি মা বলে দিল যে স্ট্যান্ডটা দাঁড় করাইয়া দেন হচ্ছে গিয়ে তুমি করো, দেখবা যে ওখানে ভালো হবে না। তো মা তো হচ্ছে ওইভাবে ক্যামেরা ধরতে পারে না, তা না হলে আমি মাকে দিয়ে ধরাইতাম। তো আমি আমার হলো ইচ্ছা ছিল আমি মাংসটা মাখায় টাখায় বসাই দিব। তো পরে হইলো চিন্তা করলাম আসলে এইভাবে বসাইলেও মাখায়া বসানোর মতনই হয়, কারণ আমি তো এটার জাল দিইনি তেমন একটা, মানে এটার উপরেই সবকিছু করে ফেলছি, চুলার উপরে রেখেই সবকিছু করছি আর কি। সব থেকে মজার বিষয় হইলো মানে আমার তো কড়াইতে রান্না করে অভ্যাস, তা আমি না আমার হাতে সবসময় নুসলি চলে আসে, এটা যেভাবে ধরা যায় আমার খেয়াল থাকে না। তো এখন এটা আস্তে আস্তে হইতে থাকবে। এটার মধ্যে আমার মানে গরুর মাংসে তো আসলে কি কি মশলা দিতে হয় সেটা তো আসলে ওইভাবে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন। তবে আমি যেটা করি সেটা হচ্ছে আমি গরুর মাংসের মধ্যে রসুনটা অনেক বেশি দিই, যেটা আমার অনেক বেশি পছন্দ, মানে রসুন দেওয়াটা। আর আমার হ্যাঁ আনাম রসুনও দেই, আবার ওই যে কুচি কুচি করে কাইটাও দিই।
আলাম রসুন, আলাম রসুন, আলাম রসুন ভালো একটা ইয়ে দেখা
হুম, কুচি কুচি করে কাইটাও অনেকগুলো দেই। ঢাকাটা গেল
ওই যে।
এখন তো আমি হচ্ছে কি নন স্টিকের কুকিং সেট দিয়ে রান্না করি, এখন আর পাতিলে বেশি একটা রান্না করা হয় না। এই দুই তিন জনের রান্না তো এগুলাতেই হয়ে যায়, খুব সুন্দর হয়, মানে নাড়াচাড়া করে অনেক বেশি সুবিধা আর কি। তো মাংস বসানো শেষ, এখন হচ্ছে সকালবেলা নাস্তা করছি, ওগুলো একটু ধুইতে হবে, ওগুলো আমি একটু ধুয়ে নিব। আর এরপরে হচ্ছে এর থেকেও একটা কঠিন কাজ আছে, মানে আমার জন্য কঠিন আর কি, সেটা হচ্ছে ঘর মোছা। কারণ আমি আমার এই পায়ে ব্যথা আসার পর থেকে আমি ঘর মুছি না, ঘর একদম কালি কালি হয়ে গেছে, যেটা আমার আজকে করতেই হবে সাবানের গুঁড়া দিয়া।
আইছে দেশেতে বিয়ে নেই, বিয়ে নিয়ে আইছে দেশেতে।
কে? হ্যাঁ হ্যাঁ, কালকে।
ওরে কই ও বিলাল রে যে কিনারে জায়গা জায়গা কিনার নাম লইলে তুই আর ভিডিও করিস না, এটা কিনা কিনা সাইড আইলে এরপরে আলা ভিডিও করিস, মানুষের চোখ বেজে জায়গা আবার ইয়ে জায়গা দরকার কি?
হুম
নাইলে একটা দুইটা ভিডিও না করলে তুই কি হইছে? কিনা ভিডিও করেন যাবে না, বাড়ি রেজিস্ট্রি করেন ভিডিও করেন যাবে না, কইরা টেরা পরে এলা খাতির জন্য ছাড়লো।
হ্যাঁ,
কথা কইলে মনে না, পোলা মরে গেছে হেও ভিডিও কর, দেশে গেছে হেও কর।
পোলাপান ব্যক্ত মিস কথা কইলে মনে না, বোঝে না।
একবারে গেল বুক বড় আশা লইয়া বোনের জামারে লইয়া পারলো না করতে।
বাচ্চা ছাড়া কত মানুষ আছিল যে আপনি এটা কইছেন দেখে আইছে, এত দূর তো এরা তখন আর খেলা মানা করে কি করে নাই
সমস্যা।
গ্রামের মাধ্যমে ধরলে মন যেত না।
তো বাটা শেষ, এখন হচ্ছে এটারে মাখানো হইতেছে লবণ দেয়া, তারপর হচ্ছে এটা রান্না করাও হবে ইনশাল্লাহ। আর আমি হইলো এইদিকে লবণ ভাজতেছি।
এবারটা দেখ কেমন হইতাছে। অনেক ঘুমালি
এই তো আমি হইলো লবণ ভাজতেছি, তার কারণ হইলো
আলিদাস, এ দেখ
লবণটা ভাইজা যদি এই কৌটার মধ্যে ভরা হয় তাহলে হচ্ছে গিয়া ঝরঝরায়া পড়ে, আদারওয়াইজ ঝরঝরায়া পড়তে চায় না।
দেখ খোলা কেমন হইতেছে। পঞ্চাশ লাখ হইব, হ্যাঁ রে পঞ্চাশ লাখ হইব।
হ্যাঁ তুই বই।
দেখছো কেমন হয়েছে?
হুম, আর ওটা করলে জীবনে মনে হইতো না।
জীবনে খাইতে ইনি করতে পারতাম আমরা, বানাইতে পারছি, বানানোর দোষ হইতো।
হুম,
বানাইছে কে মুখে এমন হয়েছে কে এই।
আর এমনিতেও স্বাস্থ্যের জন্য লবণটা ভাইজা খাওয়া অনেক বেশি উপকার।